পর্বতারোহণের এক নেশা চেপে বসেছিল ছেলেটার মধ্যে। এবার ডেস্টিনেশন ছিল এভারেস্ট শৃঙ্গজয়। তাদের শৃঙ্গজয় হয়েও গিয়েছিল, কিন্তু হঠাৎ ছন্দপতন। সুব্রত দাসের নিখোঁজের সতেরো ঘন্টা পর হিলারি স্টেপ থেকে মেলে তার দেহ। পায়ের তলায় হয়তো সর্ষে ছিল, ঘরের চার দেওয়াল তার ভালো লাগতো না, তাই হয়তো মৃত্যুকে আলিঙ্গন করতে হলো রানাঘাটের শিক্ষক সুব্রত ঘোষকে। গত একত্রিশে মার্চ রানাঘাট থেকে এভারেস্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। পর্বতারোহণের এক নেশা চেপে বসেছিল ছেলেটার মধ্যে, তাই একত্রিশে মার্চ রানাঘাট থেকে এবার ডেস্টিনেশন ছিল এভারেস্ট শৃঙ্গজয়, তাই উদ্দেশ্যে রওনাও হয়েছিলেন তিনি। গত পরশু সাউথ কলের ক্যাম্প ফোর থেকে তারা চলে যান তাদের ডেস্টিনেশনে। সঙ্গে ছিলেন আরেক শিক্ষিকা রুম্পা দাস। ঠিকঠাক এগোচ্ছিল তাদের জার্নি, কিন্তু হঠাৎ ছন্দপতন। তাদের শৃঙ্গজয় হয়েও গিয়েছিল। এরপরই অসুস্থ হয়ে পড়েন রুম্পা দাস। তাকে নামিয়ে আনা হয় বেস ক্যাম্পে, কিন্তু খোঁজ মেলেনি সুব্রত দাসের। হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যান। সুব্রত দাসের নিখোঁজের সতেরো ঘন্টা পর হিলারি স্টেপ থেকে মেলে তার দেহ। হিলারি স্টেপ বারো কিলোমিটার পাথুরে রাস্তা। পর্বতারোহীদের কাছে এটা একটা কঠিনতম রাস্তা। উনিশশো তিপ্পান্ন সালে স্যার এডমন্ড হিলারি একেবারে নিখুঁতভাবে এই রাস্তাটা অতিক্রম করেছিলেন, আর তাই নাম হিলারি স্টেপ। এভারেস্ট শৃঙ্গ থেকে নিচের দিকে দক্ষিণ পূর্ব ঘেঁষা এই হিলারি স্টেপ। রানাঘাট তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা subrata ghosh দিদি সুমিত্রা দেবনাথকে নিয়ে বেস ক্যাম্পে গিয়েছিলেন। তবে দিদি সুমিত্রা দেবনাথ আর এভারেস্ট শৃঙ্গ জয়ে যাননি ভাইয়ের সঙ্গে, তাই বেস ক্যাম্পেই রয়েছেন তিনি। এদিকে সুব্রত দাসের মৃত্যুর খবর এসেছে পাড়াতে। পাড়া প্রতিবেশী সকলেই শোকাহত। তারা কেউ ভাবতে পারছেন না এভারেস্ট জয়ের এই আনন্দ সুব্রত ঘোষের সঙ্গে আর ভাগ করে নেওয়া হবে না। বাড়িতে শোকের ছায়া, পাড়া প্রতিবেশীরা সকলেই আসছেন খোঁজ নিতে।
একত্রিশে মার্চ subrata ghosh রানাঘাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে তার বাড়িতে কিন্তু এভারেস্ট কান জয় করতে গেছিলেন। তারপর কিন্তু গতকালকে খবর আসে তিনি আর নেই। এই পরিজনরা, তার ভাই, ভাইয়ের বউ ও বাবা মা, তার বাড়িতে পরিজনরা শোকের ছায়া নেমে আসে।
মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে।
তারপরে ওরা দুটো সামিট কমপ্লিট করে। ওর দিদিও সঙ্গে আছে, সুমিত্রা দেবনাথ এবং subrata ghosh. তো সুমিত্রা মাউন্ট এভারেস্টে যায়নি, অন্য দুটো সামিট কমপ্লিট করেছে। আর সুব্রত মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল চোদ্দো তারিখ, ক্যাম্প ফোর থেকে ও রওনা দিয়েছিল। রাত্রি সাড়ে আটটায় রওনা দেওয়ার কথা ছিল, সেই জায়গায় একটু লেট হয়ে যায় ওয়েদার খারাপের জন্যে, সেটা সাড়ে এগারোটার সময় হয়। উচ্চ শৃঙ্গ জয় করতে গেছিল এবং জয় করেছে, করে আসার পরে এই কৃতিত্ব নিয়ে আসার পরে সেই ছেলেটা হারিয়ে গেল, এটার কোনো ভাষা নেই আমাদের কাছে।
সবাই চাইছে, সবাই ভাবছেন এবং যে ওর প্রাণটা থাকুক, আমরা সবাই সেটাই চাইছি, ওর প্রাণটা থাকুক, আমরা সবাই রেস্কিউ করে ওকে নিয়ে এসে আমরা ওকে সুস্থ করে তুলবো। আমরা এখন এটাই চাইছি, দুই ভাই বোন গেছে, দুই ভাই বোন সুস্থ হয়ে সুস্থভাবে জাস্ট একটু ফিরে আসুক, আমরা ওকে রেস্কিউ করতে পারি সবাই সবার সাহায্যে, তাহলে আমরা ওকে সুস্থ করে নেবো। আমাদের সেটাই আশা সবার।
বাড়ির পরিবারের সাথে কথা বললেন, কি বললেন?
হ্যাঁ, সবাই ওদের এটাই আশা, বাবু ফিরে আসুক।
হতবাক হয়ে আছে এরকম একটা ঘটনা, যাকে আমরা আমাদের ক্লাব থেকে শুভেচ্ছা পাঠিয়েছিলাম, দুজনে গিয়েছিল, ও আর রুম্পা। রুম্পা ফিরে এসছে, ও ফিরল না, এটা আমাদেরও দুর্ভাগ্য।
শৃঙ্গজয়ের আনন্দ আর ভাগ করা হলো না ছেলেটার সঙ্গে। পাড়া প্রতিবেশীরা যখন শৃঙ্গজয়ের খবর পেয়েছিলেন তখন মুখিয়েছিলেন ছেলেটা বাড়িতে আসবে, তারা আনন্দ ভাগ করে নেবেন, কিন্তু তার হলো না। নিয়তির কঠিন পরিহাসে আর ফেরা হলো না সুব্রত ঘোষের।